অনেক পুরা ফাটাফাটি, সেই তুফান, সেই সেই
দর্শক, ভিডিওটি দেখে কি বুঝতে পারলেন? তবে কি সত্যি হতে যাচ্ছে তুফান সিনেমা নিয়ে এই যে জল্পনা কল্পনাগুলো? কেননা দর্শকরা সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমাটি দেখে বেশ আনন্দিত, তাই তো প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে সুপারস্টার সাকিব খান ও পরিচালক রায়হান রাফি সহ পুরো টিমকে। তবে দর্শকদের অনুভূতি দেখে যা বুঝতে পারলাম যে সাকিব খানের তুফান সিনেমাটি দর্শকদের বেশ মন জয় করতে পেরেছে এবং তুফান সিনেমাটি দেখে দর্শকরা বেশ আনন্দ প্রকাশ করতেছে। তবে এটাই তো হওয়ার কথা ছিল, তাই না? যে তুফান সিনেমা নিয়ে এত এত জল্পনা কল্পনা হয়েছিল সেটারই বাস্তবায়ন তো হতেই হবে, তাই না? তবে সুপারস্টার সাকিব খানের সিনেমা মানে তো প্রত্যেকটাই ব্লকবাস্টার, সুপার ডুপার হিট, এটা তো আপনাকে বিশ্বাস করতেই হবে। তুফান সিনেমা সাকিব খানের লুক দেখে দর্শকরা রীতিমতো অবাক, তার সাথে বেশ আনন্দিত। তবে দর্শক, সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমাটি দেখে দর্শকদের প্রতিক্রিয়া দেখে যা বুঝতে পারলাম, সিনেমাটি অনেকটাই সুপার ডুপার হিট এবং শীর্ষে অবস্থান করতে যাচ্ছে। তো যাই হোক দর্শক শ্রোতা, কারা কারা সাকিব খানের তুফান সিনেমাটি দেখেছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, ভিডিওটি আমরা এখন শেষ করি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।